ছেলেপেলেরা পুঁটি মাছ ধরে তা দেখে। বটি পাতা আছে, এই খোটাইতেছে মনে হয়। বড়শি দিয়ে গ্রামের ছেলেরা কিভাবে মাছ ধরে দেখুন। একটা
ও
নেট সমস্যা, তাই নেট যাই
আবার নেট সমস্যা
আবার ফালাও, আবার ছুটাও দেখি। পুঁটি মাছ ধরার সেই টেকনিক। ধরো কি দিয়ে আবির
আটা।
ক্লিয়ার দেখা ভাই?
ধরে
ইচ্ছা করছিল মাঝখান দিয়ে, নেটের সমস্যা হয়েছিল। আটা দিয়ে কিভাবে পুঁটি মাছ ধরে গ্রামের ছেলেরা দেখুন পুকুর থেকে।
নেট সমস্যা করে তো এদিকে লোক আনা। তুই ফোর জি লাইট অন করে দিয়ে তারপরে করবি দে লাগাইছিস।
আবার দেখাবো আর একটা খোট কিভাবে ধরে দেখুন। খোটাইতেছে, অস্ত্র দিয়ে টান দিতে হয় পুঁটি মাছ, জোরে টান দিলে মাছ বাজে। নেটওয়ার্ক আবার আসছে। এরকম গ্রামের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কয়জন আছে দেখবি?
একজন
আমি আছি। সমস্যা থেকে কমিউনিটি গাইড কি একটা জানি তো লাইক যে দিবে, এই লাইকের অপশন নেই।
কি কমিউনিটি গাইডলাইন বাইরে দিছে আবারও?
ও না, লেখা এমনি দেখতে লাইক পড়ছে মনে হয়। লাইক দিতে লাইক দিতে বহুত কষ্ট করে, মানে লাইকের অপশন সামনে না।
হ্যাঁ পড়ছে, লাইক হয়েছে তো।
হ্যাঁ
এই মিস আবার একটা কোড। আরে হটস্পট তাড়াতাড়ি হটস্পট চালু। ওই ঠিক আছে। যারা যারা লাইভটা দেখবেন অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করে বলবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
ও ক্যামেরা লাগাই দিছিস।
যাই করো আমার ক্যামেরা দেখাইও না, একটাই মোবাইল। আমি
মোটামুটি।
মানুষ বাড়তেছে, মানুষ বাড়তেছে, বাড়তেছে,
হুম বারে আমি না একদিন দেখা
দুইজনে। তাড়াতাড়ি করে হালা আবির, এত লেট করো কেন?
মোবাইল একটু খাড়া গাদা, তুই গর্ত দেখা যাচ্ছে লেগা মোবাইল একটু খাড়া গাদা, ঘাটটা একটু দেখা।
যারা যারা লাইভটা দেখতেছেন, গ্রামের পুঁটি মাছ ধরার ভিডিও, এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এ হলো গ্রামের পুকুর,
লাইটটা সেরা
আর আমরা অধিকাংশ মানুষই ছোটকালে মিস করি ছোটকালের সেই স্মৃতিগুলো, পুকুর পাড়ে সারাদিন বসে নিয়ে বসে থাকা।
ওরা
মাছ ধরতে পারতেছে না আবির, ক্যামেরাটা কেটে ধরে দিয়ে দেন, আমি ধরবো। আবির ধরতে পারবে না। আবির এদিকে, আবির এমনি করে মোবাইলটা ধরে রাখতে পারবি? আর না, এমনি করে ধরে রাখ। মানুষ কোনো টিপবি নেই, বিল যেবিল আমি ধরে রাখছি। অস্তে ওই ক্যামেরা this না, নিচে মোবাইলটা হালাইস না, ঠিক আছে? একে ধরে খুঁজে না, আমি বড়িটা পাচ্ছি না হেবিলে সুন্দর করে, ঠিক আছে? একটু আতলার কা আতলারবে না। হ্যাঁ মোবাইল হালার মাইরে আটজন লড়ে না।
মোবাইল হালা দিস,
দেখায় দেখায় না কই না
হাডা সিরাতে আমি হাডা সিরাই দেখতে।
আতলার আজকাবিল। এখন আসছি আমি বড়শি বাইতে, দেখি কি মাছ পাওয়া যায়।
ও সেরা সেরা সেরাটা সেরাটা এদিকে এদিকে পড়ে যাবে পানিতে।
গাইস
দেখুন আমি আইসে একটা পাইয়ে গেছি। আতলারে না যে নাবি, সুন্দর করে দেখাবি।
গাইস দেখুন
বড় পুটি আর আমাদের গ্রামে বেশি উন্নত তো, জোরে জোরে হাত লাগাইস না, বেশি উন্নত তো, এজন্য আজকে সারাদিন কারেন্ট নাই, সবাই উদলাগায় বসে আছে কারেন্ট নাই দেখে নাকি। অনেক বেশি কিছু কন ওই আতলারে আতলারে
খারাপ
সাতশো রেজলিউশন দাও।
সমস্যা কি তোর না তো আমার হাই তিনজন তোর আসতে মধ্যে দিল রে কাবির আবির আমার এসে খারাপ
ভালো লাগে দেখো চেহারা এসে মানে ভুল বুঝবে, এবারে আধার কমাই কমাই যেতে কনফার্ম পাম ওই করে মনে হয় পাইতে পারি।
কে বেড়া ও আমার নেট কিছু কি লেখা সকাল থেকে যে কারেন্ট নাই তুমি কি মনে করে লাগবে
ঠান্ডা তো ঠান্ডা তো কারেন্ট ওদিকে দিতে ইয়া জেনারেটর দাও, তাও আরে হালকা
কি রে যে আমার ফোর জি তো কমে গেছে আস্তে আস্তে এক
না পাইলাম না এখন আবার হয়ে গেছে।
তিনজন
ক্লিয়ার দেখে নেবে। আমি রাতলার একটা জোরে জোরে।
দুইজন একজন গেছে
যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
মাথাটা গরম হয়ে গেল।
আমার একটু ভালো করে দিতে হয়
বস।
খালি নিয়ে তারপরে কি ভালোই আমি রাতলা রেখে
ও নো, মাছ কোথায়? মাছ কোথায়? পুকুরে মাছ নেই।
মাছ আছে
ও উনিশ টাকা
দুইজনই।
বই লইতে
আমার ক্যামেরাম্যান দিয়ে বসে হতো। এর ক্যামেরাম্যান
ওটা নাই, ওটা নাই।
মাছ ওঠে না কিনলে গিয়া।
বড়ি এই দেখা না বাটা। ওরে মাছ পড়ে গেছে।
আরে মাছ উঠতে পড়ে গেল। ভাগ্য খারাপ।
গাইস দেখুন মাছ উঠে এই ফাঁকটা দিয়ে পড়ে গেছে।
এই মে বালতির এটা দেখায় মে।
দেখেন কতগুলো
আতলারে আস্তে আস্তে যা, এত জোরে যাস আতলারে দে ক্যামেরা ঘুরে।
এদিকে বেরিয়ে দিকে
আমার দেখ দিয়ে সামনের দিকে দে।
একবার খুঁজে দিই লোক হইবে কেমনে?
দুইজন
ধর মিস্টেক শট। আতলারাইস না আবি।
এবার আমাদের মোবাইলে দেখতে যেতে পারেনি।
দেখবে না, আমার দিয়ে দেখেন আবার।
আমাদের আমি শর্ট না, আমি শর্ট হয়ে গেছে।
আমার দেখে না তাহা জানিস না মেমোরি টাহার মধ্যে মেমোরিটা পড়তে যাইবে।
এই দেখ ভাইয়া,
আরে টাহার ভিতরে মেমোরি টাহা মা দেখ না, টাহা দেখ না।
ওটা সরা।
আরে কি মাছ উঠছে দেখ।
ও ভাই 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 মাছ কই?
আরে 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 পড়ে যাবে।
<laughs> ইলিশ মাছ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আইছে কোন কি মাছ পাওয়া গেছে ভাই
আরে ভাই জিরো।
আমি লঙ্গি দেখা।
সেই মাছ সেই।
ওই মোবাইলটি লাইভ করতে, ওই মোবাইলটি লাইভ করতে, ওই পাশে।
ধরেন ধরেন।
পরে তোমার গার উপরে
ও হো হো, নাইস নাইস নাইস।
আবারও একটি মাছ দেখুন, কিন্তু পুটি সাইজ
বেকার লাগে না।
কিসের হবে?
ছোট ছোট পাইতেছে আগে থেকে।
এনে একটা ইয়ে আছে,
ওগুলো লিয়ে আমি এখন দুষ্টুমি করিস না, হাতের ব্যথা লইয়া থোড়ি
আমি একটা গার উপরে ঠিক আছে।
লঞ্চ সাইডে যাইতে আছে, লঞ্চে উপভোগ করতে আছে। যাদের এরকম গ্রামের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মিশার কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। বাসে দেখবেন,
জিরো।
দেখেন ভিডিও একটু ক্লিয়ার করে মানুষ দেখতেছে।
হ্যাঁ বেটা, নেট খারাপ তো।
মাছ পাবো পাবো মনে হয়।
ও নো,
আর কি মাছ উঠতেছে দেখুন, একদম ছোট ছোট মাছ। কি ফিল্টার লাগান কি?
দেখতেছি ফিল্টার লাগে।
আরে এগুলো ভালো না ফিল্টার,
এই নরমাল না।
দেখেন।
গ্রামের পুকুর থেকে সেই ঐতিহাসিক মাছ ধরার ভিডিও। ওপস, বড়ি দিয়ে মাছ ধরার মজাই আলাদা নাকি মানে?
জি ভাই,
বড়শি দিয়ে মাছ ধরার মজাই আলাদা।
সবার জীবনে এরকম স্মৃতি থাকে না, সবাই এই মজাটা বুঝে না।
দিয়ে আমরা কতটুকু মাছ পেয়েছি। ও ও মাই গড, সেরা সেরা।
আজকের মাছ নাকি
যাই হোক, হ্যাঁ আজকের মাছ দেখা যাক কি হয়। Miss shot, miss shot.
পাবো পাবো মনে হয় নাকি?
ক্যামেরা অ্যাঙ্গেলটা ওইভাবে উপভোগ করতে করাতে পারতেছি না। ও সেরা সেরা। ও nice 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 shot, nice shot. আবার আবার মালিক আবার।
মালিক ভাই আহ
এবার আদার বেশি দিস, আদার বেশি দিলে মাছ ধরে না, খাইয়ে যাই।
নো নো মিস হইতাছে,
গ্রামের পুকুর থেকে সেই সেই মাছ উঠতেছে।
সমস্যা নাই, বড়ি ফালাই রাখো। শিট শিট মিস হয়ে গেল। বাট মাছগুলো কিন্তু মোটামুটি আজকে বড়ই আছে নাকি? হ্যাঁ উঠছে উঠছে উঠছে, ও সেরা। কই দেখি মাছ, কই মাছ, কই মাছ দেখা, মাছ দেখা। ও বড়শি দিয়ে মাছ, অসাধারণ এক মুহূর্ত।
কন্যা ভিডিও।
তো এভরিওয়ান, আপনাদেরকে আপনাদেরও যদি প্রয়োজন হয় বড়শি দিয়ে মাছ মানে খাওয়ার যদি ইচ্ছা হয় তাহলে অবশ্যই বলবেন, আমরা মাছ পার্সেল করে পাঠিয়ে দেবো। ও ভাই মিস মিস মিস, আমরা অলরেডি মাছ পেয়ে গেছি, তো আমরা ধরতেছি মাছ।
তবে কারা কারা এরকম বসে দিয়ে মাছ ধরছেন জিজ্ঞাসা
সবাই লাইকটা লাইক করে লাইভটা অবশ্যই লাইক করে দেবেন। হ্যাঁ। মাছও মিস্টেক হইতাছে, আমার ভয়েসও মিস্টেক হইতাছে নাকি আমাদের
যে অবস্থা নিয়ে লাইভ
যেরকম লাইভটা দেখাইতেছে ওরকম যদি লাইভটা হইতো ভাই রে ভাই সেরা হইতো।
ওরকমই হয় যদি। ও ই ভালো হয়, এমবি এমবি ভালো হয়, এমবি ই নেটওয়ার্ক নেটওয়ার্ক ই ভালো হলে তাহলে ইয়ে ভালো হয়।
ও ভাই ইলিশ মাছ, ইলিশ মাছ গাইস, ইলিশ মাছ। আবির মোবাইলটা ধর, হাতে ব্যথা করে।
তুমি খালি কথা কও।
আমার দেখাইস না, দিকে দিকে ক্যামেরা আমার
গাইস ইলিশ মাছ, আমাদের পুকুর থেকে ইলিশ মাছ পাওয়া গেছে গাইস।
একজন আছে
ইলিশ মাছগুলো একটু দেখা, ইলিশ মাছগুলো একটু দেখা, একটু জুম, একটু ধারে নিয়ে দেখা, একটু ধারে নে, আরো ধারে নে, একটু জুম করে দেখা।
জুম করা লাগবে না তো।
এই তো, ও মাই গড, ইলিশ মাছগুলো দেখছেন গাইস, অসাধারণ ইলিশ মাছ পুকুর থেকে ধরা হচ্ছে। দেই পুকুরে, পুকুর থেকে দে মার। হ্যাঁ জুম আউট কর। আমরা আমাদের পুকুর থেকে ইলিশ মাছ ধরছি গাইস। ইলিশ মাছ না, ইলিশ মাছের বাচ্চা মানে
হুম, ইলিশ মাছের ঠ্যাং সহ।
ইলিশ মাছের ঠ্যাং ধরতেছি গাইস। তো যত যত ইলিশ মাছের ঠ্যাং পছন্দ অবশ্যই লাইভটা লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে হ্যাঁ আমাদের ইলিশ মাছের ঠ্যাং অনেক পছন্দ।
ছোটবেলা কারা কারা এরকম মাছ ধরছেন বসে দিয়ে অবশ্যই কমেন্ট করে বলবেন।
এখন চিনে পয়সা সিপটা কোন জায়গায় বসে।
হুম।
এখন।
জুম আউট কর। এই।
কোন দিন যেন দেখুন স্বপ্ন পুরো এক মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে।
ও মাই গড, এটা বেশি বড় হয়ে গেছে গাইস।
ও
এটাতে তিন বেলা ভাত খাওয়া যাবে। এই মাছটা দিয়া,
হাত লারাস কা তুই আসছিস, তুই মোবাইল তোর হাতে হাতে মনে আছে।
এই এই মাছটা দিয়ে আসলে তিন তিন বেলা ভাত খাওয়া যাবে গাইস। দেখি মাছটা জুম করে দেখা দিই একটু, একটু বেশি বড় ছিল। অলরেডি একটা মোরা ভাসে উঠছে।
তিনটা মাছ,
আবার চেষ্টা, আবার এবারে পাওয়া যাবে না মনে হয়, আদারটা খুব ভিজা কাদা কাদা হয়ে গেছে। আজ একটা ভিডিও দেখলাম বুঝলেন,
হুম।
এক ইউটিউবাররা ভিডিও বানায় কোলার মধ্যে দুই কেজি মাছ আনিয়ে সারি খা, এবার অন্য মাসে ভিডিও করে গিয়ে
ওরে ভাই, বড় মাছ ছিল মনে হয়।
অন্য মাসে ভিডিও করে গিয়া এবারই দিয়ে দিছে। দেখুন ভিডিও বানানোর জন্য মাছ কিনেন না, সারিয়ে ভিডিও বানায়, মানে ফুল ভিডিও করে সারিয়ে দিতেছে ইউটিউবাররা। দেখেন কি করতেছে, কিছু কিছু ভিডিও
মানে ভিডিও ভিডিও কন্টেন্ট ভিডিও বানা দেখে ভিডিও বানা লেগে মাছ থাক না কোলার মধ্যে ছাড়ছে, স্যার আবার যাই মারতে আছে।
খোলার মধ্যে সারি গিয়ে যাই মেরে দেয়,
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর,
মানে চিকচিকে পানি আছে না এর ভিতরে সাইডে,
বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর।
আর ওগুলো তো মিলিয়ন মিলিয়ন ভিউ। আমরা যেন অরিজিনাল কন্টেন্ট সারি একদম জায়গায় জায়গায় জায়গায়,
তুই করবি এক, আমাকে তো গোলা আছে, সমস্যা কি?
আমরা যেন অরিজিনাল কন্টেন্ট সারি হাতে ভিউ হয়,
দুই দুই তিন কেজি দুই তিন কেজি মাছ কিনে আনবো এই কতই। তো পুকুর থেকে যে পুঁটি মাছগুলো ধরে এগুলো মনে কর, এগুলার মনে কর ইলিশ মাছের কথা কই এডিটিং করে ইলিশ মাছ বানাই দিম বড় করে করে।
খারাপ হয় না, বুদ্ধি ভালো, ভবিষ্যতে আগাইতে পারবেন।
ও মিস মিস, আজকে মাছে একটু বেশি মস্কারি করতেছে।
দুইজন আইছে ভাই।
দেখুন পুঁটি মাছ ধরার টোপ, কত ছোট ছোট পুঁটি মাছ।
ভালো কথা, কারেন্ট যে গেছে মাইকিং মাইকিং করছিল না?
না কোন জায়গায় মনে হয় কোনো সমস্যা আছে, কারণটা গেল গিয়া সকালে
পুঁটি মাছ ধরার টোপ। ওরে ভাই মিস শট,
শর্টটা ভালো আছে, আদার আসেনি।
আদার খেয়াল হয় বলতো না, কাঁকড়া মনে হয় নিচে মাছ নাই তো মনে হয় কাঁকড়া।
হুম ওইটারে যা গরম,
দে টোপটা দেখাইলো আবার,
গরমের ভিতরে ডাব ডোব খাওয়াইবেন, হ্যাঁ খাওয়ান না এরকম ভাবে টোপ দিয়ে।
টোপটা একটু দেখা, জুম করস কা, দেখা যায় কিছু দেখা যায় না বেড়া বলো তোর তোমার লাইভের মধ্যে
আমি ক্যামেরার সামনে নিতেছি না, আবির ক্যামেরাম্যান।
আজকে মাছ কপাল। এই মুহূর্তে একটা বড় একটা মাছ উঠলি তো হয়।
তাহলে বেশি আবার বেশি হয়ে যায় না, বেশি বেশি হয়ে যায়।
দেখি।
সাদিয়া কন্টেন্ট ক্রিয়েটর অবস্থা
আর আগে দেখলাম দুইজন, এখন আবার জিরো।
ও ভাই ভাই ভাই,
চালে ওই যে না রে
একটুর জন্য মিস হয়ে গেল একটা বড় মাছ।
দেখ
একজন
না মানে আয় যায় দুই একদিন দুই তিন দিন হয় আবার আয়
আবার জিরো,
জিরো গেছে না।
বেহুদা ভিডিও কতক্ষণ হয়েছে? এই এই যদি আইফোন দিয়ে করতে পারতে ক্লিয়ার দেয় নেট সেই মেশে দেখতে। আইফোন বলে এমবি খায় প্রচুর।
আবার এক,
হুম, কোয়ালিটি আবার দেখ হেই
জিয়ান কইতেছে বিশ জিবি বল আমি এক খাইতে শেষ করে হতো।
কেডা
জিয়ান কয়
কোয়ালিটি আবার জানো ভালো।
ইস
আমি ছোটোর মধ্যে একটা আইফোন কিনবো,
কি হচ্ছে ভিডিও বানাইতে। জিয়ান এটা তিরিশ তিরিশ মিনিট ব্যস্ত মনে হয়।
এডিট এডিট মিডিট করা যায় তিরিশ হাজার ছোটো মোটোর মধ্যে না, এত বাজেটের মধ্যে
আরে আবারও জিরো।
ভালো ফোন
তো তিরিশ মিনিট হলে তো আমি একটা ভালো একটা ল্যাপটপই কিনতাম, আমি আইফোন দিয়ে কিনি।
কন্টেন্ট ক্রিয়েটার খারাপ একদম দিয়ে মনে করেন তিন চার জন আমাদের নাম মাইসে যদি মিললে লিড দেন কি গুলা বোঝেন নাই।
আপনার যে অবস্থা
আর আমরা যদি আমরা তো চাকরি বাদার দিকে
গাইস দেখেন গ্রামের পুকুর।
আমি তো চাকরি বাদার দিকে গেছি, তাহলে এমনি চার পাঁচজন পোলা হয় না আমাকে বাড়ি আমি আর চার পাঁচজন লইলে আমি কষ্ট করলে একটা সামনে খারাপ খেলা হতে পারে, চেষ্টা করলে
করন যায়। হ্যাঁ এটা আমি মানি।
আমারই হয়ে গেছে বুঝি কোনো ব্যাপার না।
ও ভাই সাহেব, ও ভাই, ও ভাই, ও ভাই, এই জায়গা মাছ যায় শেষ।
ও ভাই
মাছ কপালে নাই, মাছ ওটা কপালে ছিল না, বসে থেকে লাফায় পানিতে পড়ে গেছে।
মাছটাই চলে গেল। ওর হায়াত আছে, বাঁচে থাকবে। ওর সাদিয়ার লাগে রিলেশন হয়েছে, ঘর যাওয়া লাগবে আবার তার তার দেখা করতে গেছে। আর ধরা লাগবে না, দাঁড়া।
না ধরা যাবে না।
ই শিট
মাইকিং করছিল কালকে? হ্যাঁ কি লাইফ শেষ?
কতক্ষণে আজকের মতো এখান থেকে নিচ্ছি বিদায়। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন,
এমনি লাইভ করতে করতে এক বেলার মাছ ধরে গেলাইছিস।
কে কোথা থেকে দেখতেছেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই হলো গ্রামের পুকুর, আর এখানে আমরা মাছ ধরতেছিলাম। আর এরকম গ্রামের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য নিয়ে আসবো নতুন নতুন ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।